অত্যন্ত মর্মান্তিক খবর। নিয়াল্লিশপাড়ার বহরা গ্রামে নিজের বাড়িতে এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। কিন্তু কী কারণে এই সিদ্ধান্ত, ধোঁয়াশায় পরিবার। জানা যায়, বহরমপুর থানার নিয়াল্লিশপাড়া অঞ্চলের বহরা গ্রামের 39 বছর বয়সের রাকিবুল শেখ পেশায় একজন সাইকেল মিস্ত্রি। তার রয়েছে দুই মেয়ে ও এক ছেলে। পরিবার সূত্রের খবর, সোমবার বৈকালে ঘুমানোর উদ্দেশ্যে বাড়ির দোতলায় যান তিনি। সন্ধ্যা গড়িয়া রাত্রি হলেও নিচে না নামায় ডাকাডাকি করতে গিয়ে দেখেন ঝুলন্ত অবস্থায় রয়েছে তার দেহ। এমন অবস্থা দেখে পরিবারের লোকেরা চিৎকার করতে ছুটে আসেন পাড়া প্রতিবেশীরা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। কিন্তু কী কারণে এই সিদ্ধান্ত, ধোঁয়াশায় পরিবার। পরিবারে রয়েছে বাবা মা, স্ত্রী, এক নাবালক ছেলে ও দুই মেয়ে। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল সে। এখন ছেলে মেয়ে নিয়ে কিভাবে চলবে, চিন্তায় পরিবার। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
আমার ভাগ্নে। আমরা বাড়িতে কিছু জানি না, কিন্তু মরার পরে মানে জানতে পারলাম যে এরকম মানে ঝুলছে ঘরের ভিতরে। দিয়ে সঙ্গে সঙ্গে এলাম, হ্যাঁ, দেখছি তা বডি পড়ে আছে।
বাড়িতে কি কোনো ঝগড়া ঝামেলা এরকম কিছু হয়েছিল?
ওরা হয়তো কিছু হয়েছিল হালকা।
গিয়ে ও কোথায় নিচে ঘুমিয়েছিলেন না উপরে?
না, উপরে ঘুমিয়েছিল।
দীর্ঘদিনের নাম ছিল না নাকি?
অনেকক্ষণ ধরে, মোটামুটি 4-5 ঘন্টা ধরে নামেনি।
গিয়ে ডাকতে গিয়েছিলেন?
হ্যাঁ, ডাকতে গিয়েছিলাম, দিয়ে দেখতে পাচ্ছি একটা ফাঁক দিয়ে কি ঝুলছে দেহটা।
মানে কিসে দড়ি ছিল না গামছা?
হ্যাঁ, দড়ি ছিল।
ওটা কিসে লাগিয়েছিলেন?
ওটা ওই ইয়াতে, ওই সিলিংয়ের, ফ্যানের সিলিং থাকে, ওই ক্লামে ঝুলছিল।
আপনার নাম?
আমার নাম আসগর শেখ।
বাড়ি?
বাড়ি বহড়া।